গোপালগঞ্জের সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সাভানা ইকো রিসোর্টে বিশাল অঙ্কের কর ফাঁকির তথ্য মিলেছে। সংশ্লিষ্ট সরকারি ডিপার্টমেন্টগুলোর সব তথ্য পেলেই বলা যাবে এর সুনির্দিষ্ট পরিমাণ। বেনজিরের অবৈধ সম্পদ অর্জন ও কর ফাঁকির অভিযোগ তদন্তে গোপালগঞ্জে সাভানা ইকো রিসোর্টে গিয়ে এমনটা জানিয়েছেন এনবিআর এর সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল সিআইসির উপপরিচালক।
গোপালগঞ্জের বৈরাগীটোল গ্রামে ছয়শো একুশ বিঘা জমি জুড়ে Savanna eco resort and natural park. দুই হাজার পনেরো থেকে বিশ সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক থাকাকালীন এই রিসোর্ট গড়ে তোলেন বেনজির আহমেদ। বেনজিরের অবৈধ সম্পদ অর্জন ও কর ফাঁকির অভিযোগ তদন্তে সাভানা ইকো রিসোর্টে যায় এনবিআরের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল সিআইসি। পার্কের বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন তারা, পরীক্ষা নিরীক্ষা করেন কাগজপত্র। সিআইসির উপপরিচালক জানান, কর ফাঁকির সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই এই তদন্ত। বিশাল অঙ্কের কর ফাঁকির তথ্যও মিলেছে বলে জানান তারা।
এসিল্যান্ড অফিস থেকে, পিডব্লিউডি অফিস থেকে, কৃষি এবং মৎস্য ডিপার্টমেন্ট থেকে, সব ডিপার্টমেন্টের থেকে সুনির্দিষ্ট করে ভ্যালুয়েশন তথ্য পাওয়ার পরে আমরা বলতে পারবো যে কর ফাঁকির পরিমাণটা এক্স্যাক্টলি কত। যেটুকু আমাদের ডকুমেন্ট হস্তগত হয়েছে বা ইনফরমেশন, সেটুকুর ভিত্তিতেই বলা যায় যে যথেষ্ট পরিমাণ বিশাল অঙ্কেরই কর ফাঁকির তথ্য আছে।
কর ফাঁকির তথ্যের রিপোর্ট সিআইসি থেকে পাঠানো হবে সংশ্লিষ্ট কর অফিসে, তার ভিত্তিতে নেওয়া হবে ব্যবস্থা।
যত ধরনের অ্যাসেট আছে যেগুলো ডিসক্লোজ বা আনডিসক্লোজ সবগুলোই আমাদেরকে যাচাই করতে হবে। যেই বিধান আছে কর ফাঁকির তথ্য যদি আমরা পেয়ে থাকি সেটা আমরা একটা রিপোর্ট করব, রিপোর্ট করে সেটা আমরা সংশ্লিষ্ট কর অফিসকে জানাবো। কর অফিস সেটার ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
সাভানা ইকো রিসোর্ট এবং অন্যান্য স্থাপনা মিলে এই এলাকায় এক হাজার চারশো বিঘা জমি সাবেক আইজিপি বেনজিরের দখলে। অভিযোগ রয়েছে, রিসোর্ট তৈরির প্রায় সব জমিই সনাতন ধর্মাবলম্বীদের ভয় দেখিয়ে দখল এবং নানা কৌশলে কিনেছেন তিনি। গত বছরের তিন জুন থেকে বন্ধ রয়েছে Savanna resort. Zahid Hasan, Jamuna news.
দর্শক, এই বিষয়ে আরো খবরাখবর জেনে নিতে চাই, সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না। মুন্না, কর ফাঁকির তথ্য তো জানছিলাম খবরে, আর কি ধরনের অনিয়ম দুর্নীতির প্রমাণ পেয়েছে গোয়েন্দারা, জানাবেন বিস্তারিত।
শাওন, আপনি জানেন যে গোপালগঞ্জের আলোচিত এবং সমালোচিত একটি জায়গার নাম, সেটি হলো যে গোপালগঞ্জ সাভানা ইকো পার্ক, যেটি অত্যন্ত ক্ষমতাশালী সাবেক আইজিপি বেনজীর আহমেদ যেটি মালিকানাধীন, এবং তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। এখানকার মানুষের জায়গা জমি দাম না দিয়ে জায়গা নেওয়া সহ নানাবিধভাবে অনিয়ম দুর্নীতি করেছেন বলে এটি জানা যায় এবং আমরা যেটি জানতে পেরেছি। আজকে জাতীয় রাজস্ব বোর্ডের সিআইসি যারা পনেরো সদস্য বিশিষ্ট যে কমিটির যে লোক এসেছিলেন, শাহ মোহাম্মদ ফজলে এলাহি উপপরিচালক, তার নেতৃত্বে তারা যেটি সাংবাদিকদেরকে জানিয়েছেন যে তারা বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতি এবং রাজস্ব ফাঁকির বিষয়টি তারা জানতে পেরেছেন। তবে বিষয়টি যেহেতু আরও ব্যাপকভাবে একদিনে সম্ভব না, তারা বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই কিছুক্ষণ আগে তারা বেরিয়ে গেলেন, এই এই পর্যন্ত এতটুকু অল্প সময়ের মধ্যে এত কিছু জানা সম্ভব না। তাই কি পরিমাণ অনিয়ম এবং দুর্নীতি হয়েছে সেটি তারা জানাতে পারেননি। তবে পরবর্তীতে তারা এই বিষয়টি আরও বিস্তারিত খবর নিয়ে তারা জানাবেন বলে জানিয়েছেন। শাওন।
মুন্না, অনেক ধন্যবাদ আপনাকে।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।